আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন এই বিয়ের সিজনে আপনাদের জন্য আপনাদের দাদা কি নিয়ে এসেছে, প্রচুর পরিমাণ ব্রাইডাল কালেকশন এবং খুব কম ওয়েটের মধ্যে। অনেক দোকানে কিন্তু ভারী ভারী কালেকশন পাবেন, তো এখানে এরকম না, মানে ভাইয়া কিন্তু নিজে সিলেক্ট করে কিছু অল্প লাইট ওয়েটের মধ্যে সবার জন্য ভালো হয় এরকম প্রোডাক্ট কিন্তু দেখাবে। ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আমাদের কিন্তু একদম লাইট ওয়েট, মাত্র এক ভরি থেকে সীতাহার কালেকশন শুরু। এটা কিন্তু আমাদের ভাইরাল একটা প্রোডাক্ট। এক ভরি, এক চার আনা, পাঁচ আনা, ছয় আনার মধ্যে সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। এটার ওয়েট আছে হচ্ছে এক ভরি আট আনা, অনলি এক ভরি আট আনা।
এক ভরি আট আনাতে পাচ্ছি।
আর দুই লেয়ারের এক টু লেয়ারের মধ্যে একটা নেকলেস দেখাচ্ছি, এটার ওজন হচ্ছে অনলি এক ভরি নয় আনা।
এরপরে টু লেয়ারেরও চাইলে পাবেন। এটা হচ্ছে এক ভরি নয় আনা,
আর একটা উপরে যে হাসটি হার আছে, এটার ওজন হচ্ছে এক ভরি চার আনা,
এক ভরি চার আনা। এরপরে দেখাবো আরও, এখানে আছে খুবই সুন্দর
অনলি এক ভরি ছয় আনা।
এক ভরি ছয় আনা।
এই ধরনের লাইট ওয়েটের প্রোডাক্টগুলোর সাথে যদি আপনারা বলেন যে দাদা আমাকে ল্যাব টেস্টের পেপার দিতে হবে, তাও কিন্তু দিয়ে দেওয়া যাবে।
তারপরে এখানে হচ্ছে আছে, আছে খুব সুন্দর কিছু কালেকশন, এই যে টু লেয়ার, এটা দেখতে পারেন,
টু লেয়ার, এটার ওজন হচ্ছে এক ভরি তেরো আনা।
এক ভরি তেরো আনা। আর এটা লাইট ওয়েটের
আর উপরে যে হাসলি, এটার ওজন হচ্ছে অনলি এক ভরি, এক ভরি একটু কমও না, এক ভরি একটু বেশিও না।
এক ভরিতে পাচ্ছি। হুম, তারপরে এখানে আছে প্রচুর প্রচুর, আমাদের এক থেকে দুই ভরির মধ্যে যদি কেউ বাজেট করে খুবই ভালো ভালো কালেকশন পাবেন।
এই যে একটা ভাইরাল একটা হালকার মধ্যে খুবই সুন্দর বড় সড়ো একটা নেকলেস, এটার ওজন মাত্র হচ্ছে এক ভরি এগারো আনা চার রতি।
এক ভরি এগারো আনা চার রতি। আচ্ছা, আর প্রত্যেকটার সাথে কানের দুলও কিন্তু আমরা ম্যাচিং করে নিতে পারবো।
প্রত্যেকটা দুলের সাথে কিন্তু আপনারা অবশ্যই কানের দুল ম্যাচ করে নিতে পারবেন।
তো চলে আসবেন শোরুমে, প্রত্যেকটার সাথে কানের দুলও পাচ্ছেন। আর স্বর্ণলতা জুয়েলার্স কিন্তু এখন বসুন্ধরা সিটিতে একদম টপ কালেকশনগুলো নিতে হলে কিন্তু একদম টপ টপ সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু নিতে হলে আপনাদের শোরুমে আসতে হবে। অনেক অনেক প্রোডাক্ট রয়েছে, যেটা হচ্ছে লেভেল সেভেনে ব্লক ডি, শপ নম্বর হচ্ছে টোয়েন্টি ফোর। কেউ অনেকে চিনতে পারে না, সেক্ষেত্রে ফোন দিয়ে আপনারা লোকেশনটা জেনে নেবেন। আল্লাহ হাফেজ।